আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। নামাজ না পড়লে ইমান চলে যাবে, নামাজ না পড়লে ইমান থাকবে না, এই কথাটা আসলে কতটা যৌক্তিক? আমি মনে করি নামাজ না পড়লে ইমান যাওয়ার কোনো সুযোগ নাই, আর এটাই সত্য। আপনি নামাজ পড়লেন না, আপনি রোজা রাখলেন না, আপনি দান সদকা করলেন না, আপনার টাকা আছে হিউজ পরিমাণে, আপনি হজ করলেন না, আপনার ইমান যাওয়ার বা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা হয়তো কথাটা বিশ্বাস করতেছেন না, এটাই বাস্তব, এটাই বাস্তব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক প্রথম হিসাব নেবেন ইমানের, প্রথম দেখবেন তার ইমান ঠিক আছে কিনা, তারপরে হিসাব নেবেন হচ্ছে নামাজের। নামাজ ইমান আছে কিনা দেখবেন, তারপর ইমান থাকলে তার হিসাব নামাজের হিসাব নেওয়া হবে। যার ইমান নাই তার হিসাবও নাই, সব দিক দিয়ে সে বেঁচে গেল। তো এখন কেন নাই? আপনি ধরেন দুজন ব্যক্তি, একজন ব্যক্তির কাছে একটি খাঁচা, আরেকজন ব্যক্তির কাছে আরো একটি খাঁচা আছে, দুইটা খাঁচা আছে, পাখির খাঁচা। দুজনের কাছে দুটা পাখির খাঁচা আছে। একজন ব্যক্তির খাঁচার ভিতরে পাঁচটা টিয়া পাখি আছে, একজনের খাঁচায় পাঁচটা টিয়া পাখি আছে, আরেকজনের খাঁচায় শূন্য, এখনো পাখি নাই, সে কিনবে পাখি, পাখি কিনা সেখানে পুষবে। এখন দিন শেষে সন্ধ্যাবেলা আপনি গিয়ে কি করলেন, দুইজনের খাঁচাটাই খুলে দিলেন, দুইজনের খাঁচার মুখটাই খুলে দিলেন। তাহলে কার খাঁচা থেকে পাখি বেরিয়ে যাবে? যার খাঁচায় পাখি ছিল তার খাঁচা থেকে পাখি বেরিয়ে চলে যাবে, আর যার খাঁচায় পাখি ছিল না তার পাখি কিভাবে যাবে? আছে যাওয়ার সুযোগ আছে? সুযোগ নাই। তার তো পাখিই নাই, যাবে কোত্থেকে? আপনি যদি একইভাবে চিন্তা করেন ইমান, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, দান সদকা করেন না, পাশাপাশি চুরি করেন, ডাকাতি করেন, ছিনতাই করেন, ঘুষ খান, সুদ খান, নেশা করেন, আপনার ইমান আছে? আপনার ইমানই নাই। আপনার ইমান না থাকলে ইমানটা যায় কোত্থেকে? ইমান যাওয়ারও কোনো সুযোগ নাই, নষ্ট হওয়ারও কোনো সুযোগ নাই, কারণ আপনার ইমানই নাই। কাফের এবং মুসলিম, মুসলমান এবং কাফের মধ্যে তফাৎ কি? কাফের এবং মুসলমানদের মধ্যে তফাৎ হচ্ছে নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না।
তাহলে নামাজ না পড়লে কাফের, তার মানে কি আপনার ইমান আছে? ইমান নাই। ইমান যেহেতু নাই, যাওয়ারও কোনো সুযোগ নাই। অতএব আপনি যদি ইমানদার হইতে চান, 100% আপনাকে নামাজ পড়তে হবে, দান সদকা করতে হবে, রোজা রাখতে হবে। হিউজ পরিমাণ টাকার মালিক হইলে, মানে পর্যাপ্ত হজ করার মতো টাকার মালিক হইলে আপনাকে হজ করতে হবে, চুরি বন্ধ করতে হবে, ডাকাতি করা যাবে না, ছিনতাই করা যাবে না, সুদ, ঘুষ, নেশা, জিনা এগুলো থেকে 100% দূরে থাকতে হবে। Otherwise you are not Muslim. মুসলিম ঘরে জন্মগ্রহণ করছেন, আপনি মুসলমান, no, it's impossible. আপনার বাবা মুসলমান ছিল, আপনার দাদা মুসলমান ছিল, so you are Muslim, it's impossible. এটা কোশ্চেন কালো হতে পারে না। আপনাকে মুসলমান হওয়ার জন্য অফকোর্স আপনাকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। আমরা এখন দেখি বর্তমান সমাজে অনেকেই ভণ্ড বাবারা আছে, পীর মুশরিক দাদারা, তারা নামাজের কোনো ইয়া নাই। নামাজ হচ্ছে অন্তরের নামাজ, শারীরিক নামাজ হচ্ছে একটা, অন্তরের নামাজ হচ্ছে আরেকটা। তারা শারীরিক নামাজে বিশ্বাসী না, এটা পড়লেও চলে না পড়লেও চলে, নাউজুবিল্লাহি মিন জালেক। ওরা অন্তরের নামাজে বিশ্বাসী, মানে মনে মনে নামাজ পড়ে। কত বড় ভণ্ড জাহেল এখনো আছে আমাদের দেশে। এখনো আমাদের দেশে এরকম ভণ্ড জাহেল পীর আউলিয়ারা বাংলাদেশে আছে, যারা এই ধরনের উল্টাপাল্টা কথা বলে বেড়াচ্ছে এবং উল্টাপাল্টা কাজকর্ম করতেছে। মাজারে গেলে দেখবেন আপনি গাঁজা খাওয়া যায়, ওরা ওখানে মাজারে বাবারা লাল শালু পরিয়া গাজার হুক্কা টানতেছে। ওখানে আপনি ঢুকতে হইলে খালি পায়ে ঢুকতে হবে, জুতা পায়ে ঢুকতে পারবেন না, এরকম মাজার আছে অনেক। অথচ ভিতরে গিয়ে দেখবেন কুত্তা আর সে ল্যাংটা ঘুরতেছে, সে জামা কাপড় না তার গায়ে। একজন কুকুর জামা কাপড় ছাড়া খালি পায়ে ওখানে আরামসে ঘুরতেছে, যার সমস্ত বডিটাই নাপাক, সে ওখানে ঘুরতে পারে। আর আপনি ওখানে পবিত্র জুতা নিয়ে গেলেও আপনাকে ঢুকতে দিবেন না। যেখানে জুতা পবিত্র হইলে ওই জুতা পরে নামাজ পড়ার জায়েজ আছে। আপনি ওই জুতা পরে আপনি অনেক মাজার আছে প্রবেশ করতে পারবেন না, অথচ ভিতরে গিয়ে দেখবেন আরামসে বা কি বলে গাঁজা টাজা নেশা টেশা দিব্যি চলতেছে। তো এই ধরনের ভণ্ড বাবাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে, ভণ্ড পীরদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা চলে আসছে রোজা রাখতে হবে, দান সদকা করতে হবে। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।